হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো তোমরা হয়তো বা জানো যে তোমাদের কৃষি গুচ্ছের যে পরীক্ষাটা সেটার ডেটটা আজকে দিয়ে দিয়েছে, সেটা হচ্ছে সামনের মাসের 25 তারিখ, মানে 25শে অক্টোবর। তো তোমরা হয়তো ম্যাক্সিমাম স্টুডেন্টই যেটা চাচ্ছিলে, বিশেষ করে HSC 23 batch, যে যাতে পূজার ছুটির পরে এক্সামটা হয় এবং তোমাদের কাঙ্ক্ষিত ডেটেই হয়তো বা এক্সামটা হচ্ছে, যেহেতু পূজার ছুটির পরে হচ্ছে। তো আজকে হচ্ছে 19 তারিখ, সরি আজকে হচ্ছে 18 তারিখ। এখনও তোমাদের প্রায় 1 মাস 7 দিন আছে, 37 দিন টাইম আছে। আর আমি আশা করব যে তোমাদের যেহেতু 20শে জুলাই পরীক্ষা হওয়ার কথা ছিল, ওই টাইমে তোমাদের প্রিপারেশন মোটামুটি শেষ, এবং তার পরবর্তীতে রিসেন্ট ধরো এই মাস বা তার আগের মাসে কিছু কিছু তোমরা আশা করব যে আমি কিছু হইলেও তোমরা পড়ছো। এবং এখন তোমাকে রিভিশনে যেতে হবে ভাইয়া। তুমি যতই একটা জিনিস পড়া থাক, তুমি যত কম রিভিশন দেবা তোমার রেজাল্ট তত খারাপ হবে, বা তুমি এক্সাম হলে যাই ওটা মনে করতে পারবা না, ঠিক আছে? এর জন্যে তোমাকে যত বেশি সম্ভব রিভাইজ দিতে হবে, যত বেশি সম্ভব যত বা রিভাইজ দিতে পারবা আর কি, তত বেশি তোমার কিন্তু মার্কস বাড়বে। যদি এক্সামে ভুল হয়, ওইটা ভুলগুলা নিয়ে কাজ করতে হবে ভাইয়া। এক্সামে যে ভুলগুলা হচ্ছে ওইগুলা দরকার একটা নোটে লিখবা, ওই বইয়ের পাশে লিখে রাখবা। আমাদের চ্যানেলে একটা ভিডিও আছে যে ওইখানে আমি দেখানোর চেষ্টা করছি যে আমি আমার বইয়ে আমার এক্সামে যেই কোশ্চেনগুলো ভুল হইতো ওটা কীভাবে আমি লিখে লিখে রাখতাম। ওটা একটু তোমরা চ্যানেলের মধ্যে খুঁজলে পেয়ে যাবা, খুব বেশি ভিডিও নাই, ওটা খুঁজলে একটু পেয়ে যাবা, ঠিক আছে? জুওলজি বইয়ের একটা ভিডিও করছিলাম আমি যে আমার বইয়ের আর কি অবস্থাটা কি, যে এক্সামে ভুল হয়েছে ওইগুলো আমি বইয়ে লিখতেছি, ঠিক আছে? আচ্ছা, তোমাদের আরেকটা কোশ্চেন খুব ইনবক্সে আসতেছে বা কমেন্টে আসতেছে যে একদিনে কয়টা সাবজেক্ট পড়বো। দেখো, এটার কোনো বাধা ধরার নিয়ম নাই যে তুমি একটা দিনে কয়টা সাবজেক্ট পড়বা, তোমার যেটা সুবিধা মনে হবে সেটাই তুমি পড়বা। তুমি চাইলে একদিন 2টা সাবজেক্ট পড়তে পারো, 3টা সাবজেক্ট পড়তে পারো। ইভেন তুমি যদি ধরো সারাদিনে তুমি 8 ঘন্টা ব্যয় করছো, 2 ঘন্টা 2 ঘন্টা ধরে পড়লাম, কিন্তু তোমার তো 2 ঘন্টা 2 ঘন্টা ধরে পড়লে সব সাবজেক্টে দেখা যাচ্ছে সেম টাইম দিচ্ছ, কিন্তু তোমার হয়তো বা সিচুয়েশন এমন যে তুমি মেডিকেল প্রিপারেশন নিছো, তোমার ম্যাথটা ভালো করা নেই, সেক্ষেত্রে তুমি ম্যাথে একটু বেশি টাইম দাও, বা তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছো, তোমাদের বায়োলজিটা একটু কম পড়া আছে, সেক্ষেত্রে তুমি বায়োলজিতে একটু বেশি টাইম দাও। যেমন আজকে আমাদের চ্যানেলে একটা কমেন্ট দেখলাম অথবা ইনবক্সে মেসেজ দেখলাম আর কি, যে ভাই আমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিছি, বায়োলজিটা পড়ি নাই, এখন কি বায়োলজির মেডিট্রিক্স নামে কোনো একটা হয়তো কোশ্চেন ব্যাংক আছে বা অনেক কোশ্চেন আছে এরকম কোনো একটা বই, বা বলতেছে কোশ্চেন ব্যাংক সলভ করলে হবে নাকি। এখন ভাই বায়োলজি ওইরকম সাবজেক্ট না যে তুমি just previous year question solve করলেই পাবা। বায়োলজি আসলে বইটা পড়া লাগে, এটা ম্যাথ বা ফিজিক্স না যে ওই টাইপের ম্যাথগুলো সলভ করলে তুমি পাবা। বায়োলজি কিন্তু 100% থিওরি, এবং ওই থিওরিগুলো যদি তুমি না বুঝো আলটিমেটলি জাস্ট তোমার যদি বায়োলজি বইটা পড়া না থাকে তুমি জাস্ট প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সলভ করে পারবা না। আমি বলতেছি বায়োলজি ওইরকম সাবজেক্ট না, তুমি পারবা না, ঠিক আছে? তো যেটা বলতেছিলাম যে কয়টা সাবজেক্ট একদিনে পড়বো, তো তোমার ওই যেটা বললাম যে যে সাবজেক্টে দুর্বলতা ওইটাতে বেশি টাইম দেয়। এমন না যে তোমার দিনে 4টা সাবজেক্টে পড়তে হবে, তুমি চাইলে দিনে 2টা বা 3টাও পড়তে পারো। এখন কোশ্চেন আসতে পারে, ভাই আমি তো চাইলে দিনে একটা সাবজেক্ট পড়তে পারি। হ্যাঁ, একটা সাবজেক্ট পড়তে পারো, বাট ম্যাক্সিমাম স্টুডেন্টের সাথে আমরা কথা বলে যেটা দেখছি, আমরা নিজেরা তো ব্যাচ পড়াইছি, ওদের সাজেশন আছে এবং ওদের সাজেশন আমরা ওই ভিত্তিতেই দিছি যে কোন টপিকটাতে ওদের সমস্যা, ওদের কোশ্চেন যেগুলাতে ছিল ওই অনুযায়ী সাজেশন দিছি। তো ওদের একটা ম্যাক্সিমাম প্রবলেম ছিল যে একটা সাবজেক্ট ভাইয়া যদি আমি সারাদিন ধরে পড়ি সেক্ষেত্রে আমার বোর লাগে, সারাদিন দেখা যাচ্ছে আমি বায়োলজি পড়তে বোর লাগতেছে, আমার হয়তো মনে হচ্ছে বায়োলজি সারাদিন তুমি মুখস্থ পড়তেছো, কিন্তু তোমার দিনের একটা টাইমে এসে হয়তো বা মনে হয় যে সারাদিন আমি ব্রেনের মধ্যে জাস্ট ইনপুট দিচ্ছি, ইনপুট দিচ্ছি, বাট আমি যদি একটু ব্রেনটা ইউজ করে কিছু করতে পারতাম, সেক্ষেত্রে তুমি ওই টাইমটাতে ম্যাথ করতে পারো। আর একটা তোমাকে বলি, তুমি ধরো পড়তে এসো পড়তে এসো মানে কি তুমি ইনপুট দিচ্ছ, ইনপুটের আউটপুটটা কি ভাই? ইনপুটের আউটপুটটা হচ্ছে তুমি যখন এক্সাম দিবা, তাই না? সো ডেইলি তোমাকে কিন্তু এক থেকে একাধিক এক্সাম দিতে হবে, ঠিক আছে? ধরো তুমি বায়োলজি একটা চ্যাপ্টার পড়তে এসো পড়তে এসো, তোমার আর পড়তে ভালো লাগতেছে না, কারণ কি তুমি ইনপুট নিচ্ছ নিচ্ছ, একটা সময় তো মানে আর লোড নিতে পারবা না, ঠিক আছে? তখন কিন্তু তোমার আউটপুট দিতে হবে। যখন তুমি এক্সামটা দিবা এবং এক্সাম একটা ভালো মার্কস ক্যারি করবা, তখন তুমি বুঝবা যে না আসলে তোমার পড়াটা কিন্তু ফলপ্রসূ হয়েছে, ঠিক আছে? সো ইনপুটও দিতে হবে বা আউটপুটও আনতে হবে। তাহলে বোঝাইতে পারছি যে সাবজেক্ট কীভাবে পড়বা, তারপরে হচ্ছে এক্সাম কীভাবে দিবা। এই রিলেটেড আরও কোনো কোশ্চেন থাকলে অবশ্যই তোমরা হচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারো। আর একটা যেটা ব্যাপার, তোমরা অনেকেই বলতেছো যে এই টাইমে কোনো ব্যাচে ভর্তি হওয়া যাবে কিনা। না ভাইয়া, আমি তোমাদের হাম্বল রিকোয়েস্ট করতেছি, এই টাইমে কোনো ব্যাচে ভর্তি হয় না, just loss project, just loss project. এখন কোনো ব্যাচে তোমাকে এমন কিছু করে দিবে না যাতে তুমি চান্স পেয়ে যাবা। হ্যাঁ, একটা জিনিস যেটা করতে পারো সেটা হচ্ছে এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। এই কথাটা আমি হয়তো বা ভিডিওতে, আগের কোনো একটা ভিডিওতে বলছি যে তোমরা এখন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো, ঠিক আছে? অফলাইন অনলাইন এক্সাম ব্যাচে ভর্তি হতে পারো। তবে অনলাইন এক্সাম ব্যাচে যদি ভর্তি হও সেক্ষেত্রে তোমরা চেষ্টা করবা অফলাইনেও এক্সাম দেওয়ার জন্য, ঠিক আছে? অফলাইনে এমন না যে তোমাকে হচ্ছে কোনো ব্রাঞ্চে যায় এক্সাম দিতে হবে বা কোনো কোচিং সেন্টারে যায় এক্সাম দিতে হবে, তুমি অনলাইন এক্সাম দিবা, ঠিক আছে? সাথে ডেইলি একটা করে অফলাইন এক্সাম দেওয়ার চেষ্টা করবা এবং অফলাইন এক্সামের এনভায়রনমেন্টটা এমনভাবে ক্রিয়েট করার চেষ্টা করবা যেন তুমি রিয়েল এক্সামে বসছো। তুমি টেবিলে বসবা এবং সামনে কোশ্চেন নিবা এবং ওএমআর শিটে টাইম ধরে তুমি চেষ্টা করবে ভাইয়া 50 মিনিটে এক্সাম শেষ করার। 50 মিনিটে এক্সাম শেষ করা তোমার জন্য হয়তো টাফ হয়ে যাবে, বাট এটা তোমার মেইন এক্সামে যে অনেক বেশি হেল্পফুল হবে, ঠিক আছে? আচ্ছা, এখন তোমরা অনেকে আরেকটা জিনিস আমাদের বলতেছো, সেটা হচ্ছে আমাদের কোনো এক্সাম ব্যাচ আসবে কিনা। এখন আমাদের এক্সাম ব্যাচ আসবে কিনা এটা নির্ভর করবে তোমাদের উপর, কারণ আমাদের ভিডিও বা কোনো বিষয়ে সাজেশন বা কোনো এক্সাম ব্যাচ আসবে কিনা এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে হচ্ছে তোমাদের চাওয়ার উপর। তোমরা যেটা চাবা সেটাই হবে ভাই, কারণ তোমরা যদি না চাও তাহলে আমাদের এক্সাম ব্যাচ আসবে না, তোমরা যদি না চাও আমরা ভিডিও বানাবো না, কারণ তোমাদের কারণে কিন্তু আমরা, তোমরা না থাকলে আমরা কিন্তু কিছুই না, ঠিক আছে? সো তোমরা যদি তোমাদের যথেষ্ট রেসপন্স পাই সেক্ষেত্রে আমরা একটা এক্সাম ব্যাচ খোলার চিন্তা ভাবনা করতেছি, সেক্ষেত্রে তোমাদের রেসপন্সটা দরকার, ঠিক আছে? সো আমরা আরও দু একদিন দেখব, তোমাদের রেসপন্সটা যদি খুবই বেশি ভালো থাকে সেক্ষেত্রে আমরা এক্সাম ব্যাচ লঞ্চ করব এবং ন্যূনতম একটা ফিতে এক্সাম ব্যাচ লঞ্চ করবো। ন্যূনতম ফি বলতে তোমরা বিভিন্ন জায়গায় তো এক্সাম ব্যাচে ভর্তি হও, যেই টাকায় ভর্তি হও তার থেকে অনেক কমে আমাদের এক্সাম ব্যাচে ভর্তি হতে পারবা। এই এক্সাম ব্যাচ লঞ্চ হবে কি না এটা সম্পূর্ণ যেহেতু তোমাদের উপর ডিপেন্ড করছে, আমরা আরও দু একদিন বিষয়টা নিয়ে কথা বলছি, আমাদের যারা টিচার প্যানেল আছে বা আমাদের Isotope Academy র সাথে যারা যুক্ত আছে সবার সাথে কথা বলছে। তোমাদের রেসপন্স যদি আমরা ভালো মনে করি সেক্ষেত্রে আমরা এক্সাম ব্যাচ লঞ্চ করব। এই ছিল আজকের মোটামুটি ভিডিও। মোটামুটি যেই কোশ্চেনগুলো তোমরা কমেন্ট বক্সে বা ইনবক্সে করছো সেগুলোর অ্যান্সার দেওয়ার চেষ্টা করছি। আরও কোনো যদি তোমাদের কিছু জানার থাকে বা কোশ্চেন থাকে কমেন্ট বক্স আছে, ইনবক্স আছে, যে কোনো জায়গাতে জানাতে পারো। আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।